নমস্কার বন্ধুরা, হোম কুক সুপর্ণা চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে চিচিঙ্গা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। রেসিপিটা যদিও সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি, তবে যে কোনো আমিষ রান্নাকে এই রেসিপিটা টেক্কা দিতে পারে। এটা এতটাই টেস্টি হয়। আর যে কোনো নিরামিষ দিনে এরকম ধরনের একটা রেসিপি তৈরি করলে খাওয়ার নিয়ে আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ঝটপট শুরু করা যাক আজকের এই রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের তিনটে চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আর চিচিঙ্গের উপরে যে একটা সবুজ পাতলা আস্তরণ থাকে সেটাকে আমরা এইভাবে ছুরি দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাঝ বরাবর কেটে নিয়ে আমরা এগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চিচিঙ্গার বীজটা খেতে পছন্দ না করলে অবশ্যই এগুলোকে বের করে দিতে পারেন, তবে বীজটা অনেক বেশি নরম ছিল সেই জন্য আমি এগুলোকে রেখে দিয়েছি। তার সাথে দুটো মিডিয়াম সাইজের আলুকেও আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিটা আপনারা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগে। এখন চলুন মেন রান্নায় চলে যাই। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমটা অন করে, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা একটুখানি গরম করে নিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। যে কোনো তরকারিতে আলুগুলো ভেজে নিলে খেতে যেমন ভালো লাগে তেমন কিন্তু আর ভাজা হয়ে গেলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সামান্য একটুখানি নুন দিয়েছি আর দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। তারপর আলুগুলোকে আমরা 3 থেকে 4 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে বেশ লালচে করে ভেজে নেব। এইভাবে আলুগুলো ভেজে নিলে রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। প্রায় 3 থেকে 4 মিনিট মতো আমরা আলুগুলোকে দেখুন ভেজে নিয়েছি। আলুগুলোর গায়ে একটা লালচে কালার চলে এসছে। এখন আমরা এগুলোকে কড়াই থেকে তুলে রাখব। তারপর আমরা এই একই তেলের মধ্যে চিচিঙ্গাগুলোকেও একটুখানি ভেজে নেব। তাতে দেখবেন চিচিঙ্গার মধ্যে যে একটা হালকা গন্ধ থাকে সেটা কিন্তু একটুখানি এইভাবে ভেজে নিলে দেখবেন রান্নার মধ্যে সেই গন্ধটা পাবেন না। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আমি চিচিঙ্গাগুলোকেও 4 থেকে 5 মিনিট মতো একটু হাই ফ্লেমে ভেজে নেব। এখানে ফ্লেমটা অবশ্যই একটুখানি হাইতে রাখতে হবে, কারণ চিচিঙ্গাগুলো কড়াইতে দেওয়ার পরেই আপনারা দেখতে পাবেন যে চিচিঙ্গা থেকে অনেকটা পরিমাণ জল ছাড়তে শুরু করবে। তো সেজন্য ফ্লেমটাকে হাইতে রেখে এগুলোকে ভালো করে আগে জলটা শুকিয়ে নেব, তারপর বেশ কিছুক্ষণ ধরে এটাকে একটুখানি ভেজে নেব। এতে চিচিঙ্গার গায়ে একটা লালচে কালার চলে আসবে আর ততক্ষণ পর্যন্ত আমাদের এগুলোকে ভেজে নিতে হবে। চিচিঙ্গাগুলো 3 থেকে 4 মিনিট মতো হাই ফ্লেমে একটুখানি ভেজে নেওয়ার পর এখন কড়াই থেকে আমি এগুলোকে তুলে রাখছি। সবসময় চিচিঙ্গার একই রকম রেসিপি তৈরি না করে একটু ভিন্ন স্বাদের কিছু তৈরি করতে চাইলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার তৈরি করে দেখুন।
ওই কড়াইতেই আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা। দিয়েছি দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা, তার সাথে 1 4 চামচ পরিমাণ গোটা জিরে। তো মশলাগুলোকে একটুখানি আমরা ভেজে নেব এই হাফ মিনিট মতো, তাতে মশলার ফ্লেভারটা তেলের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর তার সাথেই আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা। তো এখানে আদাটা আমি একটুখানি গ্রেট করে নিয়েছি, আপনাদের কাছে আদা বাটা থাকলে সেটাও এর মধ্যে অ্যাড করতে পারেন। আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত একটুখানি ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি হিং। যে কোনো নিরামিষ রান্নাতে হিং একটু অ্যাড করলে দেখবেন রান্নার টেস্টটা অনেক বেশি ভালো লাগে। তারপর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর তার সাথে 3টে কাঁচা লঙ্কা। একটুখানি নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে যায়। এখন টমেটো আর মশলাগুলোকে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখানে আর বেশি কিছু মশলা কিন্তু ব্যবহার হবে না। তো মশলাগুলো দেওয়ার পর আরও হাফ মিনিট মতো মশলাগুলো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল, যাতে মশলাটা নিচের থেকে পুড়ে না যায়। আর টমেটোগুলো আমরা একটুখানি নরম করে নেব, তো সেই জন্য জলটা এর মধ্যে একটুখানি অ্যাড করলাম। আর এখন এটাকে ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 3 মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আর যে পরিমাণ আমরা জলটা দিয়েছিলাম সেটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমরা টমেটোটাকে একটুখানি ম্যাশ করে নিচ্ছি যাতে গ্রেভিটা বেশ ঘন হয়ে যায়। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর চিচিঙ্গাগুলো এর মধ্যে দিয়ে এখন আমরা বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। তো আপনারা দেখতে পাবেন যে মশলাটাতে কিন্তু এখনও সামান্য একটুখানি জল আছে। আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত জলটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর দেখবেন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের এটাকে ভেজে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট মতো আমি লো আঁচে এটাকে কষিয়ে নিয়েছি। তো এটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে চারদিক থেকে সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। তো তখন কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো নিরামিষ দিনে একবার হলেও এই রান্নাটা আপনারা তৈরি করে দেখতে পারেন। তো এখন আমরা এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, যাতে আলু আর চিচিঙ্গাগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেগুলো ডুবে থাকবে এতটা পরিমাণই জল আমি এর মধ্যে দিলাম।
এই পর্যায়ে আমরা নুনটাকে একবার চেক করে নেব। যেহেতু চিচিঙ্গার আলুগুলো ভাজার সময় আমরা নুন ব্যবহার করেছি, আবার তরকারির মধ্যে আলাদাভাবেও নুন ব্যবহার করেছি, যদি সামান্য একটু নুন কম মনে হয় তাহলে কিন্তু আপনারা এই সময় অ্যাডজাস্ট করে নিতে পারেন। তার সাথে একটুখানি দিয়ে দিলাম চিনি। যেহেতু আমরা এর মধ্যে টমেটোটা ব্যবহার করেছি, তাই টক ভাবটাকে অ্যাডজাস্ট করার জন্য এখানে 1/4 চামচ পরিমাণ আমি চিনি ব্যবহার করলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আর এখন 10 থেকে 12 মিনিট পর ঢাকাটা খুলে চেক করে নিচ্ছি আলু আর চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন ঝোলটাও এখন অনেকটা কমে গেছে আর আলু আর চিচিঙ্গাগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটা দুটো আলুকে একটুখানি ম্যাশ করে দিচ্ছি যাতে রান্নাটা একটুখানি ঘন হয়। তো খুব বেশি জলটাও রাখবো না, আবার খুব বেশি জলটা শুকাবোও না, কারণ আলু যেহেতু আমরা ব্যবহার করেছি আলু কিন্তু ঝোলটা অনেকটা বেশি টেনে নেবে। তো এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গরম মশলা। আর আপনারা যদি পছন্দ করেন সামান্য একটু ঘিও দিতে পারেন, সেটাও কিন্তু নিরামিষ রান্নার মধ্যে খেতে অনেক বেশি ভালো হয়। তো আমি এখানে ঘি ব্যবহার করছি না, শুধুমাত্র গরম মশলা দিয়েই আমি এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে দেবো, কারণ রান্নাটা আমাদের প্রায় হয়ে এসছে। আর এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। প্রায় 5 থেকে 7 মিনিট পর এখন আমরা ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আলু আর চিচিঙ্গাগুলো কিন্তু একদম ঝোল টেনে নিয়েছে আর অনেকটা ঝোল শুকিয়েও গেছে। এখন আমরা এটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা শেয়ার করতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।